ইনশাআল্লাহ চাইতে পারেন, এতে কোনো নিষেধাজ্ঞা নেই।
জি, শুকরিয়া, জাযাকাল্লাহ খায়ের। শাইখ, আমাদের কাছে একজন ভাই প্রশ্ন পাঠিয়েছেন। তিনি প্রশ্ন করেছেন, শুনেছি কোনো দোয়া কবুল হওয়ার জন্য দরুদ পড়তে হয়। তাসবিহ পড়ার জন্যও কি দরুদ পড়তে হবে?
না, দরুদ পড়াটা এটা মানে শর্ত না, এটা যে দরুদ না পড়লে আপনার দোয়া কবুল হবে না, এটা না, অবশ্যই পড়ার কথা। রাসূলের প্রতি দরুদ, আল্লাহর প্রশংসা করা, রাসূলের প্রতি দরুদ পেশ করা, এগুলো সুন্নাত বিষয়। সেজন্য যে আমি দোয়া যদি আমি করি, অনেক দোয়া তো আছে যেগুলো নির্দিষ্ট দোয়া, যেমন খাবার পরের দোয়া বা মসজিদে প্রবেশের দোয়া, মসজিদে বের হওয়ার দোয়া, প্রত্যেকটা দোয়ার ক্ষেত্রে তাহলে আপনি দরুদ না পড়লে দোয়া হবে না, না, এটা না। আর জিকিরের ক্ষেত্রে তো বলা হয়নি এটা, যে আপনি বলেছেন তাসবিহ বা তাকবীর বা তাহমিদের কথা, এটা শর্ত আরোপ করা হয়নি, সুতরাং এটা শর্ত নয়। তবে বেশি বেশি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়া, বিশেষ করে জুমার দিনে অথবা সাধারণভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ পড়া, এটা অবশ্যই গুরুত্বপূর্ণ একটি আমল, এবং দোয়ার প্রথমে পড়াটাও আমল। তবে এটা এমন না যে এটা ছাড়া দোয়া করলে দোয়া মানে অপূর্ণ হয়ে যাবে, কবুল হবে না, এমন কোনো বিষয় না।
জি, শুকরিয়া, জাযাকাল্লাহ খায়ের। শাইখ।